একটু মানে ই করে দেন এটা।
ঠিক আছে। সো ওকে, এটা দেখা দিতেছি। সিম্পল, আপনি জাস্ট এটা ব্লক করে দিতে হয়, তাই তো আপনার। সো ধরেন যে কোনো অর্ডারে আপনি ধরেন ঢুকলেই যেটা দেখতে পারবেন, একটু নিচের দিয়ে গেলে মানে এডিট পেজে এই যে অপশনটা দেখবেন, এই যে এর মাধ্যমে আপনি বুঝতে পারবেন এটা কি, ধরেন এই যে দুইটা অ্যালগো আছে, ঠিক আছে, এর মাধ্যমে ট্র্যাক করতে পারবেন এটা রিয়েল কাস্টমার। যদি একই থাকে না তাহলে সমস্যা নেই।
হুম
ধরেন আপনার এই যে সে যদি ফোন নাম্বার চেঞ্জ করে দেয়, ঠিক আছে, তাহলে ধরেন আপনার কি জানি এটা তো অভ্যস্ত না, বুঝছেন, অ্যাডভান্স এটা জাস্ট এখনো আমরা কারো দেই নাই।
হুম। আচ্ছা আচ্ছা, ওটা ওরকম ইউজ করানো না।
হ্যাঁ, জাস্ট এটা আমি দেই না, যে ভিডিও নাই কিছু নাই দেখাই তবে এই জন্য আমি দেই না, জাস্ট আপনার দিয়েছি আর আরেকটা ক্লায়েন্ট, এই দুইজনের দিয়েছি মাত্র, বাট আমি জানাই নাই যে এটা আমাদের আছে, বুঝতে পারছেন? বা এটা আমরা নিয়ে কাজ করি বিভিন্ন প্যারার কারণে।
তাহলে আপনি একটু আমার জেনে একটু জানান এই জিনিসটা, সমস্যা নেই, আপনি সময় নিয়ে জেনে আমাকে জানান।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, এটা আমি জাস্ট দেখাইতেছি। আপনি জাস্ট এই দেখেন এইখানে একটা জাস্ট অ্যানালাইজেশন আছে যে এই কাস্টমার এই ফোন নাম্বারটা যতগুলো অর্ডার করবে, ঠিক আছে, আপনি এখানে ট্র্যাক করে ফেলাইতে পারবেন, তাই না? এটা বুঝতে পারবেন যে কোন স্ট্যাটাস আছে, এই রিপোর্টগুলো এখানে একটা অ্যানালাইজ করতে পারবেন যে এই নাম্বারের। বাট এইখানে যেটা আছে এটা হচ্ছে আরো দুইটা আরেকটু অ্যাডভান্স, যেটা হচ্ছে আপনি ধরেন একটা হচ্ছে ফোন নাম্বার দিয়ে মনে করেন ট্র্যাক করলো, সে যদি একই ফোন নাম্বার দিয়ে আরো অর্ডার করে তাহলে তো আপনি বুঝতে পারবেন ওইখানেও।
হুম
বাট কথা হচ্ছে ও আইপি সরি, সে যদি একই আইপি থেকে করে, মানে এই যে এখানে দেখেন আইপি আছে আপনার,
হুম। ধরেন আমার ফোন দিয়ে আমি হচ্ছে ধরেন হচ্ছে এই আমার সেম আইপি ধরে, মানে আমি আমার ফোন থেকে দুইটা নাম্বার দিয়ে আমি দুইটা অর্ডার করলাম সেটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা একটু ক্লিয়ার করি। মনে করেন এই যে ফিচারটা ছিল আমাদের আগের ডিফল্ট, এটা হচ্ছে ধরেন এই নাম্বারটা যদি 4-5টা অর্ডার করলে তাহলে তো আপনি বুঝতে পারবেন এই মানুষ বেশি ঝাউরা, ঠিক আছে, বা ফেক অর্ডার করতেছে। বাট মানুষ যেটি প্রবলেম করবে ওরা কিন্তু নাম্বার চেঞ্জ করে দিবে, তাই না?
হুম
ওরা চাইলে নাম্বার চেঞ্জ করে করে অর্ডার করতে পারে, তখন আপনি কি বোঝার উপায় আছে নাই, কিন্তু এক একটা এক এক নাম্বার বানায় বানায় দিল, তো তখন কি করবেন?
হুম
তো তখন যেটা আপনি এখানে ট্র্যাক করতে পারবেন, তখন যে এই যে আইপি অ্যাড্রেস আছে না, ধরেন সে নাম্বার 5টা দিছে, বুঝতে পারছেন, বা 5টা নাম্বার, বাট এই যে একই আইডি এইখানে চলে আসবো যে এই ব্যক্তি একটাই, সে 5টা অর্ডার করছে 5টা নাম্বার থেকে, মানে এইখানে দেখলে আপনি বুঝতে পারবেন বিষয়টা, ঠিক আছে।
হুম
আবার এইরকম হবে অনেকে একটা দিয়ে এইটা বুঝতে পারবেন, এটা কি বুঝতে পারছেন? এটা হচ্ছে অ্যাডভান্স, এইটা বুঝতে পারলেন যে শুধু নাম্বার চেঞ্জ করে অর্ডার করে তাহলে বুঝতে পারবেন, এটা নাইলে এটা একটা। আরেকটা আছে যে সে ধরেন ভিপিএন টিপিএন ইউজ করে আইপি চেঞ্জ করতেছে, কইরা কইরা অর্ডার করতেছে, এটা হলো অ্যাডভান্স। এত অ্যাডভান্স হয় না যারা আসলে এই ধরনের কাজ করে, বুঝতে পারছেন, নাম্বারটা চেঞ্জ করে।
হুম
সো যদি ওই রকম অ্যাডভান্স হয় তখন আপনার আরেকটা অ্যাটাক করতে পারবো। সো তখন আপনি আরেকটা বুঝতে পারবেন, আইপিও চেঞ্জ হবে, বাট এই অর্ডারগুলো একসাথে যে এখানে সব এক লিস্টে আসতে হবে, তখন বুঝবেন যে এই সব একটা লোকই অর্ডার করছে, বুঝতে পারছেন? সো দুইটা আছে, কোনোটা কোনোটা ধরা খাবেই, বুঝেন নাই? সো তখন যেটা করবেন আপনি বিভিন্নভাবে বুঝতে পারবেন, যখন ইউজ করেন অন্যরকম দেখলে নিজেই বুঝতে পারবেন আস্তে আস্তে। আর যখন আনকমন বা একটু অস্বাভাবিক মনে হবে তখন আপনি আমাদের বললেন, আর I think এর আগে আপনি বুঝতে পারবেন। এখন মনে করেন বুঝা ফেলাইছেন যে এটা আসলে ফেক অর্ডার, তখন কি করবেন? হ্যাঁ বুঝলেন, তারপরে যেটা করবেন তারে ব্লক করবেন। ব্লকটা যেভাবে করবেন, এই যে ও সরি,
হুম
আপনি যত যাই দেখেন নাম্বার চেঞ্জ হোক, আইপি চেঞ্জ হোক, এই এটা আছে না, এটা দেখবেন
ধরেন আমি বুঝলাম কোনো উপায় বুঝলাম, ওকে আমার কাছে ব্লক করা, মানে এটাই হচ্ছে আমার মেইন দরকার।
হ্যাঁ হ্যাঁ ব্লক করার সে যেভাবে অর্ডার করুক দেখবেন এই জিনিসটা সব সেম থাকবে, বুঝতে পারছেন? এই দেখেন সে ধরেন আপনি লাগলে অর্ডার কইরা দেখেন, আপনি বিভিন্ন নাম্বার দিয়ে অর্ডার করবেন, বুঝতে পারছেন?
ডিভাইস,
কয়েকটা অর্ডার করলে দেখতে পারবেন সবকিছু আলাদা, আপনি বিভিন্ন আইপি থেকে অর্ডার করেন, বাট দেখবেন যে এই জিনিসটা সেম থাকবে আপনার এক পিসির থেকে যদি অর্ডার করে। সো আপনি এইটা ধইরা ব্লক করে দিবেন। আমরা সাধারণত আইপি ধরে বানাই না, আইপি কিন্তু চেঞ্জ করে আলাদা হয়ে যায় কয়দিন পর পর।
মানে এক ডিভাইসে।
বাংলাদেশে হইলেও গিয়ে ডেডিকেটেড আইপি দেয় না, শেয়ার আইপি দেয়, কয়দিন পর পর অটোমেটিক চেঞ্জ হয়, আবার নিজেরাও চেঞ্জ করতে পারে।
হুম।
বাট এইটা চাইলেও
ইউজার আইডি যেটা আছে, ইউআইডি যেটা, এটা চেঞ্জ হয় না ডিভাইস ওয়াইজ।
হ্যাঁ এটা সহজে চেঞ্জ করতে পারবো না টেকনিক্যাল পারসন ছাড়া, বুঝতে পারছেন? সো আর পারলেও সবাই পারবো না, সো এটা খুব রেয়ার, 90% আপনার কভার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ধরলাম আমি এটা ফেক বুঝলাম, মানে এটা ধরার জন্য উপায়টা
সো এটা অনেক আইপি থেকে অনেক ভালো। এখন হ্যাঁ এটা হলো জাস্ট আপনি যখন বুঝবেন যে এটা ফেক, তারে ব্লক করতে চাবেন, এটা কপি করবেন, করে হচ্ছে ব্লক করে দিবেন। তারে ব্লক করার জন্য যেখানে যাবেন, এটা কই রাখছি,
এই কথাটা তো ছিল একটা মনে হয়।
এটা কই গেল? মাল্টি ইউজার, আপনি কি হাইড অ্যাক্সেস রিমুভ করে রাখছেন নাকি?
না না,
এটা কই গেল? এটা তো একটা প্যানেল থাকার কথা আলাদা।
না, এটা ছিল, আমি দেখছি তো সেদিনও দেখলাম এটা আছে, এটা ফেক কি যেন ফেক অর্ডার নিচেই ছিল, SMS multi user এখানে একটা ছিল।
হ্যাঁ ফস কিছু একটা ছিল, এটা গেল কই? এই জন্য হয়তো আপনি বুঝেন নাই, দেখলে এটা বুঝে দিতেন।
হ্যাঁ, ওটাকে খুঁজছি, মানে পাইতেছি না, এই জন্যই জানানো আর কি।
এটা কই গেল? ঠিক আছে ভাই, তাহলে আমি হচ্ছে এটা চেক দিই, হ্যাঁ কি হইলো অবস্থা, কই আছে না আছে, এর আগে আবার অ্যাড করি।
আচ্ছা, ওটা চেক দেন। তবে আপাতত হচ্ছে আমার মানে আরো কয়েকটা প্রবলেম আছে, ওগুলো দেখাবেন, ওগুলো আপাতত রিল্যাক্স করে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা তাহলে হ্যাঁ, না না এটা না,
আর হচ্ছে আপনার ধরেন একটা প্রোডাক্টের কি ল্যান্ডিং পেজ কি আমরা এখান থেকে বানাইতে পারবো? ধরেন একটা প্রোডাক্ট ল্যান্ডিং পেজ বানাতে চাই ওয়েবসাইটের আন্ডারে।
আচ্ছা ভাই দাঁড়ান একটা মিনিট।
ওকে।